নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য এডি শাস্ত্রী modern scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। প্রথমেই Modern Scientific Astrology র পক্ষ থেকে সমগ্র প্রিয় দর্শক বন্ধুদের জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। নতুন বছরের শুরুতেই অর্থাৎ 1 জানুয়ারি থেকে 15ই জানুয়ারির মধ্যে 3 রাশির জাতক এবং জাতিকাদের কোটিপতি হওয়ার যোগ তৈরি হচ্ছে, এমনকি ঋণ মুক্তি ঘটবে এই 3 রাশির। কোন সেই সৌভাগ্যশালী 3 রাশির ব্যক্তি জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন, তবে আপনি যদি আপনার চন্দ্র রাশি না জানেন, প্রচলিত নামের রাশি অনুযায়ী দেখবেন, তাতেও উপকার পাবেন। ভিডিওর শেষে থাকবে কিছু প্রতিকার ও প্রতিবিধান। 1 জানুয়ারি থেকে 15ই জানুয়ারি এই টানা 15 দিন আপনি যদি এই নিয়ম মানতে পারেন, তবে আপনার জীবনে শুভত্বের পরিমাণ বহুগুণ বাড়বে এবং অশুভত্বের প্রভাব অনেকটাই কমবে। 1 জানুয়ারি থেকে শুরু করে 15ই জানুয়ারি পর্যন্ত নবগ্রহের যে গোচর, সেই গোচর অনুযায়ী 3 রাশির জাতক এবং জাতিকাদের বিভিন্ন দিক থেকে বিভিন্ন সুখবর আসবে। এর পাশাপাশি দু একটি দিক থেকে আপনাকে সচেতন থাকতে হবে। 1 জানুয়ারি থেকে শুরু করে 15ই জানুয়ারির মধ্যে প্রথম যে রাশির ভাগ্য চমকাবে তার মধ্যে রয়েছে মিথুন রাশি। আপনি যদি মিথুন রাশির জাতক অথবা জাতিকা হন, তবে নিশ্চিন্তে থাকুন। যারা অবিবাহিত অবস্থায় রয়েছেন, হঠাৎ করে বিবাহের শুভ যোগাযোগ আসবে। কিছু ক্ষেত্রে আপনি যদি কম্প্রোমাইজ করতে পারেন, তবে আপনার বিবাহ দিনক্ষণ ঠিক হয়ে যাবে। কর্মক্ষেত্রে উন্নতির যোগ তৈরি হচ্ছে, কাজেই এই সময় আপনি খুব কম পরিশ্রম করে প্রচুর পরিমাণ মুনাফা উপার্জন করতে সক্ষম হবেন। ব্যবসা ক্ষেত্রে আপনার অর্থনৈতিক উপার্জন আগের থেকে অনেকটাই বাড়বে। পাশাপাশি খরচও বাড়বে, খরচকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। যারা দীর্ঘদিন ধরে ঋণের দায়ে জড়িয়ে পড়েছেন, ঋণ মুক্তির উপায় খুঁজে পাবেন। যারা শেয়ার মার্কেটের সাথে যুক্ত রয়েছেন এবং যাদের অভিজ্ঞতা আছে, 15ই জানুয়ারির মধ্যে শেয়ার মার্কেটে দারুণ উত্থান পতন তৈরি হবে। এই সময়টাকে যদি আপনি কাজে লাগাতে পারেন, তবে প্রচুর মুনাফা অর্জন করতে সক্ষম হবেন। যারা বেকার রয়েছেন, দীর্ঘদিন ধরে কর্মপ্রাপ্তি ঘটেনি, তাদের কর্মপ্রাপ্তি ঘটতে চলেছে। এছাড়াও কোনো না কোনো সম্পত্তি ক্রয়ের যোগ দেখতে পাচ্ছি। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক এবং জাতিকারা ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন। ভাগ্যের সাহায্যে আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে। কর্মক্ষেত্রে উন্নতির নতুন জোয়ার আসবে। সন্তানের কাছ থেকে সুখ পাবেন। যারা সন্তান কনসিভ করতে চাইছেন তাদের জন্য এই সময়টি যথেষ্ট শুভ। যারা গুপ্ত শত্রুতায় জড়িয়ে পড়েছেন, আপনার বিরুদ্ধে যারা গোপনে শত্রুতা করে এসেছে, এবার আপনি তাদের জব্দ করতে সক্ষম হবেন। লটারি প্রাপ্তির যোগ রয়েছে। যাদের লটারি কাটার নেশা রয়েছে, সঠিক পদ্ধতিতে ভাগ্যের শুভ সংখ্যা অনুযায়ী আপনি যদি টিকিট কাটতে পারেন, তবে সেই টিকিটে আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। আর আপনার হাতে যখন অর্থ আসবে, তখন আপনি ঋণ মুক্তি ঘটাতে সক্ষম হবেন। পারিবারিক জীবনে এবং দাম্পত্য জীবনে আপনার যে অসুবিধা ছিল, সেই অসুবিধা অনেকটাই দূরীভূত হবে। তৃতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মকর রাশি। মকর রাশির জাতক এবং জাতিকাদের মানসিক দুশ্চিন্তা অনেকটাই কমবে। কোনো জমি জায়গা, গাড়ি, বাড়ি ক্রয় যদি করতে চান, এই সময়টা দারুণভাবে শুভ। নতুন ব্যবসা যদি শুরু করতে চান অথবা পুরনো ব্যবসা যদি আপনি বড় করতে চান, এই সময় বড় করুন। আপনার অর্থনৈতিক উপার্জন আগের থেকে অনেকটাই বেড়ে যাবে। যারা বাড়ি থেকে দূরবর্তী স্থানে ব্যবসা বাণিজ্য করছেন বা বিদেশ থেকে অর্থ উপার্জন করছেন, তাদের জন্য সময়টি যথেষ্ট শুভ দেখতে পাচ্ছি। সন্তানের কাছ থেকে সুখ পাবেন। বিবাহে বড় ধরনের যাদের বাধা ছিল, দীর্ঘদিন পর সেই বাধা দূরীভূত হয়ে যাবে।
যারা প্রেম সম্পর্কে রয়েছেন তাদের একটু হলেও সচেতন থাকতে হবে। এর পাশাপাশি ছোটোখাটো দুর্ঘটনার যোগ রয়েছে, সেদিকেও আপনাকে সতর্ক দৃষ্টি রাখতে হবে। ফাটকার যোগ রয়েছে, লটারিতে অর্থপ্রাপ্তির যোগ তৈরি হচ্ছে। যারা বেকার রয়েছেন বেকারদের কর্মপ্রাপ্তি ঘটবে। যারা দীর্ঘদিন ধরে বিদেশ যাওয়ার চিন্তাভাবনা করেছেন, এখনও পর্যন্ত বিদেশ যেতে পারেননি, আপনার সেই স্বপ্ন বাস্তবে রূপায়িত হবে 1 জানুয়ারি থেকে 15ই জানুয়ারির মধ্যে। যারা ঋণের দায়ে জড়িয়ে পড়েছেন তাদের ঋণ মুক্তি ঘটতে চলেছে। এই হচ্ছে সৌভাগ্যশালী 3 রাশি। তবে যদি দেখেন রাশির নাম ম্যাচ করে যাওয়া সত্ত্বেও এই ঘটনাগুলি আপনার সাথে ঘটছে না, তবে জানবেন আপনার জন্মকুষ্ঠিতে বা আপনার হস্তরেখায় কোনো না কোনো দোষ রয়েছে, যার জন্য এই ঘটনাগুলি ঘটছে না। তখন আপনাকে নিজের জন্মছক বিচার করাতে হবে, নিজের হস্তরেখা বিচার করাতে হবে। যারা নিজের জন্মছক বিচার করাতে চাইছেন অথবা হস্তরেখা অনলাইনে দেখাতে চাইছেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নিন। বর্তমানে সমস্ত পরিষেবা আপনি বাড়িতে বসে পাবেন মাত্র 501 টাকায়। ধন্যবাদ।